Hello everyone, happy new year তোমাদের সকলকে। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে আমার নতুন বছরের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এর আগের ব্লগ যারা দেখেছো তোমরা, তারা জানোই যে মায়ের জন্য যে সোয়েটারটা আনা হয়েছিল সেটাই আজকে চেঞ্জ করাতে যাচ্ছি, কারণ মায়ের সোয়েটারটা একটু ছোট হয়েছিল। তো দেখো সেই দোকানে চলে এসেছিলাম, আর তেমন কিছু আর ভিডিও করিনি। আর বাড়ি যাওয়ার পথে মেয়ের জন্য এখান থেকে মিওমোরের কেক নিয়ে গেছিলাম, কারণ মেয়েকে বাড়িতে থুয়ে এসেছিলাম তাই জন্য। তো এই যে ভিতরে এসেছি, আর কোন কেকটা নেব তো সেটাই পছন্দ করলাম। আর বাড়ি যাওয়ার পথে বড়মশাই বললো যে চলো একটা প্যান্ডেল হয়েছে, মানে পৌষকালীর প্যান্ডেল, তো সেটাই দেখতে এসেছি। তো প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এবারটা ভিতরে যাওয়া যাক। আর ভিতরে এসে দেখছি ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মানে ভীষণ সুন্দর হয়েছে ঠাকুর মূর্তিটা। তো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর এখানে ঠাকুর দেখতে আমি এবার প্রথমেই আসলাম, তো নিজেকেও একটু সেলফি তুলে নিলাম এখান থেকে, আর বড়মশাইয়ের সাথেও একটু সেলফি তুলে নিলাম। তো এবার বাড়ি যাওয়ার পথে চলো আবারও একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর আজকে তো নিউ ইয়ার, তো সেই জন্য এখানে তৃণমূলের একটা প্রোগ্রাম হচ্ছিল।
তো এইমাত্র বাড়িতে আসলাম। চুলগুলোর অবস্থা কি করেছে চুল, তাকাও এদিকে তাকাও। এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে ধীরে সুস্থে রাত্রেবেলা দেখাবো। আর তোমরা এই নিউ ইয়ারে কে কি খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের আজকে বাড়িতে মাটন হয়েছে।
খেতে গিয়ে দেখি মাংসটা পুরো জমে গিয়েছে, আর খাসির মাংসটা জমে গেলে একদমই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে একটু গরম করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আবার খাই। তো বরমশাইয়ের জন্য ভাতটা বেড়ে দিয়ে দিয়েছি, বরমশাই ভাতটা খাচ্ছে। আর বেশি কিছু আজকে রান্না করিনি, আজকে পেঁয়াজকলি ভাজা করেছিলাম আর মাটন করেছিলাম। আর মেয়ে গিয়েছিল দিদিভাইয়ের বাপের বাড়িতে, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এসছে। ও বাড়িতে ছিল সেই জন্য ওদের বাড়িতে গিয়েছিল। তো বললো যে ভাতটা খাবো না, আর একটু জোর করে খাইয়ে দিলেই ও বমি করে দিত। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর এখানে সমস্ত কিছু কেনাকাটা করেছিলাম, তো সেইগুলো তোমাদেরকে একটু উপর দিয়ে দেখিয়ে দিলাম, তারপরে খুলে দেখাচ্ছি। তো মেয়ের জন্য সোয়েটার, প্যান্ট, টুপি কিনে এনেছি, মায়ের জন্য নিয়ে আসা হয়েছে। এর আগের দিন একটা সোয়েটার কিনেছি মেয়ের জন্য, আজকেও একটা সোয়েটার কিনেছি। তো বলেছিলাম তো মা পুজোর সময় টাকা দিয়েছিল, তো জামা কেনা হয়েছিল না, সেই জন্যই মেয়ের জন্য সোয়েটারটা আবার কিনেছি।
বেশি একটা ব্লগ করতে পারিনি, পরে মনে ছিল না, তো এতটুকুই করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নিউ ইয়ারটা তোমরা কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।